নমস্কার বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি ayodhya dham জংশন বা ayodhya রেলওয়ে স্টেশনে। আর আজকের ভিডিওয়ে আপনাদের জন্য থাকবে ayodhya রেলওয়ে স্টেশন এবং Ram mondir এর কাছাকাছি অবস্থিত বেশ কয়েকটা Dharamshala র ঠিকানা, তাদের ফোন নাম্বার এবং তাদের লোকেশান সমস্ত কিছুই। স্টেশন থেকে বেরিয়ে 50 মিটার মতো আগে এলেই ডান দিকে পড়বে গুজরাটি Dharamshala. তবে সেখানে কিছু কাজ হচ্ছিল কনস্ট্রাকশনের, মেনলি রাস্তার সম্প্রসারণের জন্যে বেশ কিছুটা অংশ ওই Dharamshala র ভাঙা পড়েছে এবং সেটা রিপেয়ারিংয়ের কাজ চলছিল, তাই ওটা দেখাতে পারলাম না। ওর পরেই আরেকটু এগিয়ে এলে পড়বে এই শ্রী বালাজি Dharamshala. এটা ডান দিকে একটু ঢুকতে হবে, রাস্তা থেকে দেখা যায়, একটাই বিল্ডিং, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়। তবে কোনো রুম দেখাতে পারছি না, তার কারণ প্রত্যেকটা রুমেই গেস্ট ছিল। এটা হচ্ছে শ্রী বালাজি Dharamshala র কার্ড। এই কার্ডটা আমি Dharamshala র রিসেপশনে গিয়ে পেয়েছিলাম। আর পেছনে দুটি নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে চাইলে বুকিংয়ের জন্য কথা বলতে পারেন। তবে সম্পূর্ণ নিজ দায়িত্বে কথা বলবেন বা বুকিং করবেন বা অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর এছাড়াও তার সামনেই রয়েছে আরেকটা Dharamshala, তার নাম্বারও দেখতে পাচ্ছেন, ওদের সাইনবোর্ডেই আছে। ওই নাম্বারে যোগাযোগ করতেই পারেন বুকিংয়ের জন্যে, আর না হলে সামনে গিয়েও বুক করতে পারেন। এই কথাগুলো বলার মেন কারণ হচ্ছে ayodhya য় ইদানিং বেশ কিছু Dharamshala র নাম করে অনলাইন বুকিং নেওয়া হচ্ছে এবং মানুষ ঠকানো হচ্ছে। তো অনলাইন বুকিং না করাই ভালো Dharamshala র ক্ষেত্রে। হ্যাঁ, হোটেল চাইলে আপনি অনলাইন বুকিং করতে পারেন, Dharamshala গুলোর কিন্তু কোনো অনলাইন বুকিং হয় না। যদি নাম্বার সাইনবোর্ডের থেকে পান তাহলেই ফোন করে সেখানে যোগাযোগ করে বুকিং করতে পারেন, আর না হলে সামনে সোজাসুজি চলে যান, গিয়ে সামনাসামনি গিয়ে রুম পেলে বুক করে থাকুন, সেটাই সবথেকে বেস্ট অপশান। আমরা এখন চলে এসেছি Ram mondir এর যে মেন গেট তার জাস্ট অপোজিটে অবস্থিত এই বিড়লা Dharamshala য়। এটাও এখানকার খুব নাম করা একটা Dharamshala. আর এটা হচ্ছে তার মন্দির, Dharamshala র ভেতরেই অবস্থিত। ডান দিক বাঁদিকে দুদিকেই Dharamshala র যে থাকার জন্যে বিল্ডিং করা আছে। এখানেও কোনো অনলাইন বুকিং হয় না এবং এই ফ্রড হওয়ার কারণেই ওনারা ওনাদের ট্যারিফ বা ফোন নাম্বার কোনো কিছুই ভিডিও করতে দিলেন না।
ওনাদের বক্তব্য অনুযায়ী যারা থাকতে চান এই Dharamshala য় তারা ডাইরেক্ট স্পটে এসে বুকিং করবেন। যদি রুম থাকে তাহলে অবশ্যই পাবেন। এবং এই ধর্মশালাগুলোর রুম রেট কিন্তু বেস্ট, মানে চিপ এবং বেস্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি আর কি ভালোই সস্তা। এই সমস্ত Dharamshala য় রুমের রেট মোটামুটি 800-1000 টাকা থেকে শুরু করে আপ টু 1500-2000 টাকা এসি রুমের জন্যে নেওয়া হয়। আর সিজন ওয়াইজ একটু আপ ডাউন করে। এটা দেখতেই পাচ্ছেন বিড়লা Dharamshala র ভেতরের যে পার্ক মতো করা আছে মন্দিরের পাশে সেই অংশটা। আর এখানে এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বুকিং অফিস। এখানে এসেই কিন্তু আপনাদের বুকিংয়ের জন্যে মানে রুম অ্যাভেলেবেল আছে কিনা সেই জন্যে যোগাযোগ করতে হবে। এখানে দেখুন জিএসটি নাম্বারও দেওয়া আছে, কিন্তু বুকিংয়ের জন্য কোনো নাম্বার দেওয়া নেই। আর এই দিকেই জাস্ট ওই যে দূরে হোটেলটা দেখতে পাচ্ছেন ওর পাশেই হচ্ছে স্টেশন, ওটা হচ্ছে হোটেল RBS। ওদের ফোন নাম্বার ওপরে দেওয়া আছে, চাইলে ভিডিওটা পজ করে ফোন নাম্বারটা নোট করতে পারেন বা কথা বলতে পারেন। আর বিড়লা Dharamshala থেকে বেরিয়ে আরেকটু এগিয়ে এসেছি আমরা, এখন হনুমানগড়ির দিকে যাচ্ছি। আর তার মাঝেই এই Dharamshala টা দেখতে পেলাম। তো এই Dharamshala র বোর্ডের ছবিটা আর ফোন নাম্বারটা আপনাদের জন্যে দেখানোর চেষ্টা করছি। এটাও শুনলাম বেশ ভালো একটা Dharamshala. মোটামুটি এখানে সিঙ্গেল রুমও অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল রুমের মানে রুম ঠিক না, সিঙ্গেল কামরা, সেপারেট করা সিঙ্গেল কামরা এখানে পাওয়া যায়। খুব সম্ভবত 300 কি 400 টাকা করে নেওয়া হয় মাথাপিছু। আর বিভিন্ন রুমও আছে। এইটা হচ্ছে এই Dharamshala র নাম্বার, সাইনবোর্ড থেকে দেখে নিতে পারেন। এর পরবর্তী ভিডিওয়ে আপনাদের জন্য থাকছে ayodhya স্টেশনের কাছাকাছি অবস্থিত বেশ কিছু হোটেলের রিভিউ এবং ফোন নাম্বার। আপনারা যদি ভবিষ্যতে ayodhya বেনারস, ayodhya হরিদ্বার বা দিল্লি, মথুরা, বৃন্দাবন, আগ্রা এই ধরনের বিভিন্ন ট্যুরে ঘুরতে যেতে চান, গ্রুপ ট্যুরে একসঙ্গে যেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।